এই তিয়াশা, চল আজকে একটু রাস্তা থেকে ঝাল ঝাল চাউমিন খেয়ে আসি, কারণ এতদিন পর গরম কেটে একটু বৃষ্টি হয়েছে, তাই আমার না রাস্তার চাউমিন খেতে খুব ইচ্ছা করছে। ইস, রাস্তার চাউমিন কেউ খায় নাকি? আর তুই যেই দোকান থেকে চাউমিন খাস তার চারপাশ থেকে অনেক গাড়ি ধুলো উড়িয়ে চলে যায়, আর সেই ধুলোগুলো চাউমিনের উপর পড়ে। আমি এরকম স্ট্রিট ফুড চাউমিন খেতে পারবো না রে। বাবা, তুই এমন নাটক করছিস যেন রাস্তার ধারে দাঁড়িয়ে তুই কিছুই খাসনি। এই তো কয়েকদিন আগেই আমি আমার মায়ের সঙ্গে মামার বাড়ি যাচ্ছিলাম, তখন দেখেছিলাম তুই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটপাতের মোমো খাচ্ছিস। সেই মোমোটা নিশ্চয়ই খুব ভালো ছিল বল? সুস্মিতার কথা শুনে তিয়াশা চুপ করে যায়। আর তিয়াশারও মনে মনে যেহেতু চাউমিন খাওয়ার ইচ্ছা হয়, তাই সে সুস্মিতার সঙ্গে রাস্তার ধারে চাউমিন খেতে চলে যায়। আসলে সুস্মিতা বরাবরই স্ট্রিট ফুড খেতে পছন্দ করে, সেই কারণে তার যখনই রাস্তার ধারে খাবার খেতে ইচ্ছা হয় তখনই সে কখনো চাউমিন, কখনো এগরোল কিংবা কখনো বিরিয়ানি অথবা মোমো এসব খেয়ে দিন কাটায়। আর বেশি পরিমাণে স্ট্রিট ফুড খাওয়ার ফলে এখন তার বাড়ির পুষ্টিকর খাবার খেতে ইচ্ছা হয় না। সুস্মিতা এবং তিয়াশা ফুটপাতের দোকান থেকে গরম গরম ঝাল ঝাল চাউমিন খেতে শুরু করে। উফ, এই চাউমিনটা দারুণ! আমি তোকে বলে বোঝাতে পারবো না, এটা আমার খেতে এত ভালো লাগছে। এরকম বৃষ্টির হালকা আবহাওয়ার মধ্যে চাউমিন খেতে কিন্তু দারুণ লাগে বল। এই বলে সুস্মিতা তার বান্ধবীর সঙ্গে গরম গরম ঝাল ঝাল চাউমিন খাচ্ছে। এমন সময় সেই দোকানে সৌরভ নামে এক ছেলে আসে। সৌরভ শহরের একটা কর্পোরেট সেক্টরে চাকরি করে, আর সে ওই স্ট্রিট ফুডের দোকানে একটা বিশেষ কারণে আসে।
দাদা, আমাকে একটু এক হাজার টাকা খুচরো করে দেবেন? আসলে আমি ক্যাব বুক করে বাড়িতে এসেছি, কিন্তু আমার কাছে কিংবা মায়ের কাছে কোনো খুচরো নেই। তাই আপনি যদি একটু এক হাজার টাকা খুচরো করে দিতেন খুব ভালো হতো। ওই দেখুন না, সামনেই আমার বাড়ি। এখন ধান্দার সময় আপনাকে এক হাজার টাকা খুচরো দিয়ে দিলে আমার চলবে কি করে? আর আপনি আমার দোকান থেকে কোনো কিছুই তো কেনেননি, সুতরাং আমি আপনাকে খুচরো দিতে পারবো না। আপনি বরং অন্য কোথাও থেকে খুচরো করে নিন।
চাউমিনওয়ালার এই কথা শুনে সৌরভ ভীষণ বিপদে পড়ে, কারণ সেই সময় কোনো দোকানদার তাকে খুচরো দিতে চায় না। আর এই দেখে সুস্মিতার খারাপ লাগে, কারণ সৌরভ দেখতে খুবই হ্যান্ডসাম হওয়ায় সুস্মিতা প্রথম দেখাতেই তাকে নিজের মন দিয়ে বসে। তাই সুস্মিতা সৌরভকে খুচরো টাকা দেওয়ার জন্য এগিয়ে যায়। দাদা, আমি তো আপনার দোকান থেকে চাউমিন খেয়েছি, সুতরাং আপনি আমার টাকা খুচরো করে দিতে বাধ্য, কারণ আপনি যদি আমাকে টাকা খুচরো করে না দেন তাহলে আমি চাউমিনের বিল মেটাতে পারবো না। সুতরাং আপনি আমাকে টাকা খুচরো করে দিন।
উফ, ঠিক আছে দিন। ব্যাগে সব বড় বড় নোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই বলে সুস্মিতা নিজের ব্যাগ থেকে হাজার টাকা বের করে চাউমিনওয়ালাকে দেয়। চাউমিনের টাকা মিটিয়ে সেই টাকা দোকানদারের কাছ থেকে সে খুচরো করে নেয়। সুস্মিতা সেই খুচরো টাকা নিয়ে সৌরভের কাছে যায় আর সৌরভকে খুচরো টাকা দিয়ে দেয়। সুস্মিতার এমন ভালো ব্যবহার দেখে সৌরভেরও তাকে ভীষণ পছন্দ হয়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে খুচরো টাকা দিয়ে অনেক উপকার করলেন। আপনি টাকাটা ক্যাশ নেবেন নাকি আমি আপনাকে টাকাটা অনলাইনে পেমেন্ট করে দেবো?
সৌরভের এমন কথা শুনে সুস্মিতা ভালো করেই বুঝতে পারে যে সৌরভ তার ফোন নাম্বার নিতে চাইছে। তাই সুস্মিতা অনলাইনে টাকা নেওয়ার জন্য সৌরভকে নিজের ফোন নাম্বার দিয়ে চলে যায়। আর এভাবেই সৌরভ এবং সুস্মিতার মধ্যে ধীরে ধীরে এক গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। যখনই তারা দেখা করে তখনই সুস্মিতার আবদারে তারা কোনো না কোনো স্ট্রিট ফুডের দোকানে দেখা করে, আর সৌরভ সুস্মিতাকে তার পছন্দ মতো খাবার খাওয়ায়। সৌরভ, আজকে আমি chicken momo, mix chowmein, chilli chicken egg roll, chicken biryani আর ড্রাই চিলি পনির খাবো, ঠিক আছে? আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই স্ট্রিট ফুডের দোকানে এই খাবারগুলো খুব বিখ্যাত।
তুমি এত খাবার একসাথে খেতে পারবে নাকি? কারণ আমি কিন্তু স্ট্রিট ফুড খেতে একদমই পছন্দ করি না। তুমি যেহেতু স্ট্রিট ফুড খেতে পছন্দ করো, সেই জন্যই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি।
সুস্মিতা সমস্ত খাবার একা খাওয়ার জন্য রাজি হয়ে যায়। দোকানদার সমস্ত খাবার দিয়ে গেলে সুস্মিতা একাই সব খাবার মজা করে খেতে থাকে। সুস্মিতার এরকম স্ট্রিট ফুডের প্রতি ভালোবাসা দেখে সৌরভ হেসে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কাটে। তারা দুজনে দুজনের বাড়ির মতামত নিয়ে ধুমধাম করে বিয়ে করে। সৌরভ এবং সুস্মিতার বিয়ের পরেও সুস্মিতার স্ট্রিট ফুড খাওয়ার স্বভাবে কোনো পরিবর্তন হয় না। একদিন তিয়াশা সুস্মিতাকে ফোন করে বলে, শোন না, আমি অনেকদিন ধরে যে চাকরিটা পাওয়ার চেষ্টা করছিলাম সেই চাকরিটা কিন্তু আমি পেয়ে গেছি। তাহলে আজকে তো সেলিব্রেট করতেই হবে। কবে দেখা করছিস বল? ওয়াও তিয়াশা, কংগ্রাচুলেশন। আর কবে সেলিব্রেট করতে হবে মানে? আমি আজকেই তোর সঙ্গে সেলিব্রেট করব, কারণ এত ভালো খুশির খবর দিয়েছিস তুই, সেলিব্রেট না করলে হয় নাকি? আর তুই তো ভালো করেই জানিস যে আমি তোকে কি বলতে চাইছি। সে কি আর আমি বুঝতে পারছি না? তুই আমার কাছে ট্রিট হিসাবে স্ট্রিট ফুড খেতে চাইছিস। আমি এক্ষুনি তোর পছন্দের দোকান থেকে ঝাল ঝাল মিক্স চাউমিন নিয়ে তোর বাড়িতে যাচ্ছি, আর তার সাথে মটন বিরিয়ানি, কষা মাংস, পরোটাও নিয়ে যাচ্ছি। না না, তুই এসব কিছু নিয়ে আমার শ্বশুর বাড়িতে আসিস না, কারণ তুই আমার শাশুড়ি মাকে চিনিস না। উনি স্ট্রিট ফুড দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, কিছুতেই ওসব খাবার আমাকে খেতে দেয় না। তাই আমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর একসঙ্গে আমরা দুজনে মিলে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার খাবার খাবো। এই বলে সুস্মিতা ফোন রেখে দেয়, কিন্তু তার শাশুড়ি মা রত্নাদেবী সব কথা শুনে ফেলে। সুস্মিতা যখন বাড়ি থেকে বেরোবে তখন, মা, তিয়াশা আমাকে ফোন করেছিল, আমি একটু বেরোচ্ছি, সন্ধ্যাবেলা চাটা আপনি নিজের হাতে তৈরি করে খেয়ে নেবেন, কারণ আমার বাড়িতে ফিরতে কিন্তু দেরি হবে। ওই দেখো, বাড়ির বউ ড্যাং ড্যাং করে এখন চললো রাস্তার খাবার খেতে, তাও আবার প্রিয় বান্ধবীর সাথে। আচ্ছা বৌমা, তোমার একটুও কি লজ্জা করে না? বাড়িতে বয়স্ক শাশুড়ি মা আছে, কোথায় তার সেবা যত্ন করবে তা নয়, সারা দিন ঘুরে ঘুরে কখনো এই রাস্তার খাবার, কখনো ওই ফুটপাতের খাবার খেয়েই বেড়াচ্ছ।
সুস্মিতা ভালো করেই বুঝতে পারে যে তার শাশুড়ি মা সব কথাই শুনতে পেয়েছে, তাই এখন তার শাশুড়ি মা তাকে স্ট্রিট ফুড খাবার খাওয়া থেকে আটকাতে চাইছে। সুস্মিতা তার শাশুড়ি মায়ের কোনো কথাই শুনতে চায় না, আর সেই জন্য সুস্মিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করা শুরু করে দেয়। আপনি যখন বুঝতেই পেরেছেন যে আমি সবসময় এরকম রাস্তার খাবার, ফুটপাতের খাবার খেয়ে বেড়াই, তাহলে আমাকে এখন আটকাচ্ছেন কেন? আপনি বোধহয় ভুলে যাচ্ছেন কোনো এক সময় আপনার ছেলের সঙ্গে আমার এই রাস্তার খাবারের দোকানেই দেখা হয়েছিল। সেদিন যদি আপনার ছেলেকে আমি টাকা খুচরো না দিতাম তাহলে গাড়িওয়ালা আপনার ছেলেকে ধরে পেটাতো। আপনি আমার স্ট্রিট ফুড খাওয়ার উপর কোনো দোষ দেবেন না কিন্তু। ও বাবা, এই বৌমার কি মুখ! কোন কুলক্ষণে যে এই রাস্তার খাবার খাওয়ার মেয়ের সঙ্গে আমার ছেলের দেখা হয়েছিল আমি জানি না। সুস্মিতা তার শাশুড়ি মায়ের কোনো কথায় পাত্তা না দিয়েই তার বান্ধবীর সঙ্গে স্ট্রিট ফুড খেতে চলে যায়। সুস্মিতা এবং তিয়াশা দুজনেই ঘুরে ঘুরে ফুটপাতে চাউমিন কিংবা কখনো ফুটপাতে চিকেন মোমো, আবার স্পেশাল মটন বিরিয়ানি এইসব খেয়ে সারাদিন কাটিয়ে দেয়। বেশি পরিমাণে রাস্তার খাবার খাওয়ার ফলে সুস্মিতা বাড়িতে এসে চাদর চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। সে তার স্বামী এবং শাশুড়ি মায়ের জন্য কোনো রকম রান্নাবান্নাও করতে পারে না, তাই রত্না দেবীকে নিজের ছেলে এবং তার জন্য রান্না করে নিতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সৌরভ, আমি আমার বাড়ির জন্য খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল ফার্নিচারের দোকান থেকে পছন্দ করে এসেছি। তোকে নয় হাজার টাকা দিচ্ছি, তুই ওই ড্রেসিং টেবিলটা কিনে নিয়ে চলে আয় তো বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে সৌরভ যখন ড্রেসিং টেবিল কিনতে যাবে তখনই সে তার বউকে এই ব্যাপারে বলে, আর সুস্মিতাও তার বরের সঙ্গে যাওয়ার জন্য জেদ করে। সৌরভ রত্না দেবীকে কিছু না জানিয়ে সুস্মিতাকে নিয়ে ড্রেসিং টেবিল কিনতে চলে যায়, কিন্তু তারা যে ফার্নিচারের দোকান থেকে ড্রেসিং টেবিল কিনবে সেই রাস্তায় অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান পড়ে। এই সৌরভ, দেখো না ওই দোকানে কি সুন্দর গরম গরম পেটাই পরোটা আর মটন কষা বিক্রি হচ্ছে। চলো না আগে ভালো করে পরোটা আর মটন কষা খেয়ে নি, তারপর না হয় ড্রেসিং টেবিল কিনবো। এই বলে সুস্মিতা সেই দোকানে ঢুকে পড়ে আর নিজের জন্য পরোটা ও মটন কষা অর্ডার দেয়। একটা দোকানে স্ট্রিট ফুড খাওয়া হতে না হতেই তার অন্য দোকানের গরম গরম মশলা ম্যাগির দিকে চোখ পড়ে, আর তখনই সুস্মিতা সেই দোকানের এগ চিকেন ম্যাগি খেতে চলে যায়। আমাকে পাঁচ প্লেট গরম গরম মশলা দিয়ে আর ঝাল দিয়ে বেশি করে চিকেন দিয়ে ম্যাগি বানিয়ে দিন তো। উফ, কতদিন পর রাস্তার ধারে দাঁড়িয়ে এরকম ম্যাগি খাবো। সৌরভ, আমার তো ভেবেই জিভে জল চলে আসছে।
সুস্মিতা, তুমি কিন্তু আবার বাড়াবাড়ি করছো, কেননা তুমি যদি এখন এইরকমভাবে রাস্তার খাবার খাও তাহলে তোমাকে খাওয়াতে খাওয়াতে আমার সব টাকা তো শেষ হয়ে যাবে। আর মা আমাকে আজকে এক হাজার টাকা দিয়েছে তাই, তাছাড়া আমি তো আর কোনো টাকা নিয়ে আসিনি।
বাবা, দুশো পাঁচশো টাকা স্ট্রিট ফুড খাচ্ছি, তার জন্য কি তোমার ড্রেসিং টেবিল কেনার জন্য নয় হাজার টাকা শেষ হয়ে যাবে?
এই বলে সুস্মিতা ঝাল ঝাল ম্যাগি খেতে শুরু করে। ম্যাগি খাওয়ার পর সে আবার আর একটা দোকান থেকে অন্য একটা খাবার খেয়ে নেয়। এভাবেই দোকানের পর দোকান থেকে সে রাস্তার খাবার খেতে খেতে সুস্মিতা সত্যিই নয় হাজার টাকা শেষ করে দেয়। খাবার খেয়ে তারা যখন ড্রেসিং টেবিল কিনতে যায় তখন সত্যি আর সৌরভের কাছে কোনো টাকা বেঁচে থাকে না, আর এর ফলে তাদের আর ড্রেসিং টেবিলও কেনা হয় না।
আজকে তুমি বাড়ি গিয়ে মাকে কি উত্তর দেবে সেটা ঠিক করে রাখো। আর সত্যি আমার ভুল হয়েছে যে মাকে না জানিয়ে আমি তোমাকে আমার সাথে নিয়ে এসেছি। এতদিন মা আমাকে বলতো যে তোমার রাস্তার খাবার খাওয়ার অভ্যাস ছাড়িয়ে দিতে, কিন্তু আমি মায়ের কথাই পাত্তা দিতাম না। আর আজকে বুঝতে পারছি পাত্তা না দিয়ে কি ভুল করেছি।
এই বলে সৌরভ সুস্মিতার উপর রাগ করে সেখান থেকে চলে যায়। সৌরভ বাড়িতে গিয়ে তার মাকে এই ঘটনা জানালে রত্নাদেবী সুস্মিতার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। হায় রে, কি রাক্ষসী বৌমা, নয় হাজার টাকা দিয়ে একেবারে রাস্তার খাবার খেয়ে নিল, আর তুই আমার ড্রেসিং টেবিলটা কিনে আনতে পারলি না। ঠিক আছে, তোর বউয়ের বিয়ের গহনা আমার কাছে জমা আছে, আমি সেই একটা গহনা বিক্রি করে আমার ড্রেসিং টেবিল কিনে নিয়ে আসবো। আর বৌমা, তুমি আজকের পর থেকে রাস্তার খাবার খাওয়ার জন্য বাড়ি থেকে বেরোবে না। এই বলে রত্নাদেবী নিজের ঘরে চলে যায়। সুস্মিতা বাইরের খাবার খাওয়ার জন্য শ্বশুর বাড়ি থেকে আর বেরোতে পারে না, এমনকি সৌরভ তাকে বাইরের খাবার কিনে এনে খাওয়ায় না। আর এর ফলে সুস্মিতার এমন পাগল পাগল মনে হয়, সে কিছুতেই বুঝতে পারে না কিভাবে সে বাইরের খাবার খাবে। একদিন হঠাৎ করে, মা, আমার বাবার না ভীষণ শরীর খারাপ করেছে, তাই আমাকে যে করেই হোক এখন বাপের বাড়িতে যেতে হবে। এই দেখুন না, আমার মা আমাকে ফোন করছে, আপনি আমার মায়ের সঙ্গে কথা বলুন, তাহলে আমার বাবার অবস্থাটা আপনি বুঝতে পারবেন। দয়া করে আমাকে বাপের বাড়িতে যেতে দিন। সুস্মিতার এমন কান্নাকাটি দেখে রত্নাদেবী খুবই ভয় পেয়ে যায়, তাই সে সুস্মিতার মা চাঁদনি দেবীর সঙ্গে কথা বলে। দিদি, আমার বরের খুব শরীর খারাপ, দয়া করে আমার মেয়েকে বাপের বাড়িতে আসতে দিন, কারণ ওর বাবা ওর মেয়েকে দেখতে চাইছে। আর বিয়ের আগে যেহেতু সুস্মিতার ডাক্তার দেখানো, ওষুধপত্র কেনা, ও একাই সবকিছু করতো, তাই দয়া করে ওকে আসতে দিন দিদি। হ্যাঁ দিদি, নিশ্চয়ই। আপনি এরকম করে বলছেন কেন? আপনার মেয়ে যখন ইচ্ছা ও তখনই বাপের বাড়িতে যেতে পারে, আর এখন এরকম গুরুতর পরিস্থিতি, এখন তো ওকে যেতেই হবে। এই বলে রত্নাদেবী তার বৌমাকে বাপের বাড়িতে যাওয়ার জন্য ছেড়ে দেয়। কিন্তু সুস্মিতা এরকম নাটক করে বাপের বাড়ি না গিয়ে তার বান্ধবীর সঙ্গে রাস্তার খাবার খেতে চলে যায়। আসলে সে তার বান্ধবী তিয়াশাকে নিজের মা সাজিয়ে শাশুড়ি মাকে ফোন করতে বলে, যাতে সে তার বাবার শরীর খারাপের দোহাই দিয়ে রাস্তায় বের হতে পারে আর স্ট্রিট ফুড খেতে পারে। তাদের এরকম পরিকল্পনা একেবারে ফলপ্রসূ হয়, কিন্তু রত্নাদেবীও কম নয়। সে যখন জানতে পারে সুস্মিতার বাবার শরীর খারাপ, তখন সে তার ছেলের সঙ্গে বৌমার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বৌমা এমন তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, ওর সঙ্গে তুমি যাওয়ার সুযোগই পেলাম না। তাই সৌরভ চল, তাড়াতাড়ি চল, মনে হচ্ছে বৌমার বাবার খুব শরীর খারাপ, জানিস তো। মেয়েটা যেভাবে কাঁদছিল আমার দেখে সত্যি খুবই খারাপ লাগছিল।
রাস্তায় যেতে যেতে রত্নাদেবী দেখে যে তার বৌমা নিজের বান্ধবীর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় গল্প করতে করতে স্ট্রিট ফুড খাচ্ছে। আর বৌমাকে এরকম স্ট্রিট ফুড খেতে দেখে রত্নাদেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তার বৌমার এরকম ছলচাতুরি কিছুতেই মেনে নিতে পারে না। কেমন বাবা শরীর খারাপের নাটক সাজিয়ে ফেললাম বলতো, আর তুই সেই ছোটবেলা থেকেই আমার মায়ের গলা ভালোভাবেই নকল করতে পারিস। আমি নিজেই বুঝতে পারিনি যে তুই কথা বলছিলিস নাকি আমার মা কথা বলছিল। যাই হোক, শাশুড়ি মাকে ঘোল খাইয়ে বাইরের খাবার খেতে চলে এসেছি, আর ওই বুড়িটা কিছু বুঝতেও পারেনি। এমন সময় রত্নাদেবী এবং সৌরভ তাদের সামনে এসে দাঁড়ায়, আর এই দেখে সুস্মিতা ভয়ের চোটে কাঁপতে শুরু করে। ছি বৌমা, নিজের বাবার সম্বন্ধে এরকম কথা বলতে তোমার লজ্জা করলো না? আমি তোমার ভালোর জন্যই তোমার বাইরের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু তুমি এরকম একটা নাটক করে বাইরের খাবার খেতে বেরিয়ে পড়েছো। ঈশ্বর তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না। আর এখন বরং তুমি তোমার বাপের বাড়িতেই ফিরে যাও, আর যত ইচ্ছে তুমি বাইরের খাবার খাও, যাও। এই বলে রত্নাদেবী এবং সৌরভ বাড়িতে ফিরে যায়। সুস্মিতা মনে মনে নিজের ভুল বুঝতে পারে, তাই সে শ্বশুর বাড়িতে গিয়ে নিজের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। সে প্রতিজ্ঞা করে সে আর কখনোই বাইরের খাবার নিয়ে পাগলামি করবে না। বৌমার এরকম পরিবর্তন দেখে রত্নাদেবী এবং সৌরভ দুজনেই খুবই খুশি হয়। সুস্মিতা আর কোনোদিনও এরকম বাইরের খাবার খাওয়ার জন্য পাগলামি করে না। এভাবে সে তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।